আসসালামু আলাইকুম। তোমাদের শিক্ষার্থীরা, তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রুটিন সেটা পরিবর্তন করে সংশোধন করা হয়েছে। মূলত পরীক্ষাটি শুরু হওয়ার কথা ছিল 7 তারিখ থেকে, কিন্তু সেটা শুরু হবে 6 তারিখ থেকে, অর্থাৎ 6 জুলাই থেকে। ঈদের পরে হবে তোমাদের পরীক্ষা। তোমাদের পরীক্ষায় অনেক ছুটি থাকবে, যার মাধ্যমে তোমরা তোমাদের পড়াশোনাগুলো পড়ে রেডি করে রাখতে পারো এবং এর মাধ্যমে আমিও কিছুটা সময় পেয়ে যাব তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষায় সহযোগিতা করতে পারবো। তো 6 তারিখে আছে শনিবার জীবন ও জীবিকা মূল্যায়ন। কাউকে আমরা মূল্যায়ন মনে বেটার, কারণ পরীক্ষার মূল্যায়নের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমনভাবে শিখন অভিজ্ঞতার অধ্যায় এই দুটোর মধ্যেও কিন্তু একইভাবে পার্থক্য রয়েছে। 8 তারিখে সোমবারে হবে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, 10 তারিখে হবে ধর্মশিক্ষা, অর্থাৎ তোমরা যে ধর্মাবলম্বী মানুষ তোমরা সেই পরীক্ষাটাই হবে। 13 তারিখে শনিবারে হবে শিল্প সংস্কৃতি, 15 তারিখে হবে বাংলা, তারপরের দিন তারপরের দিন না, মূলত 20 তারিখে হবে ইংরেজি, তারপরে 22 তারিখে হবে গণিত, 24 তারিখে বিজ্ঞান, 27 তারিখে ইতিহাস সামাজিক বিজ্ঞান, 30 তারিখে ডিজিটাল প্রযুক্তি। তো এটা ছিল তোমাদের পরীক্ষার রুটিন। তো তোমাদের পরীক্ষার রুটিনটা আবারও পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে, কেননা যদি শনিবারে ছুটি দেওয়া হয় ঈদের পরে, তাহলে তোমাদের কিন্তু রুটিনটা আবার সংশোধন করা হবে। তো আমি এই রুটিন সেই রুটিনটারও ভিডিও তৈরি করতে পারি যদি সংশোধন করা হয়। তো ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।